আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম আহসান মঞ্জিল ও সদরঘাট গিয়েছিলাম, তাই আজকে সদরঘাট থেকে শুরু করছি ভিডিওটা। আহসান মঞ্জিলের পুরো একটা মঞ্জিলের ভিডিওটা নিয়ে চলে আসলাম। প্রথমেই আমরা অন্দরমহলে চলে গেছিলাম, এখানে গ্যালারি যেটা ছিল ওইখানে দেখার জন্য। এই যে ওদের সবগুলো রুমগুলো এত সুন্দর আর গুছানো ছিল, মানে কোন দিক দিয়ে গেলে যে কোন দিক দিয়ে বের হব সেটাই খুঁজে পাওয়া যায় না। দেখুন সিঁড়িগুলো কত সুন্দর ছিল। তো আমরা প্রথমে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। এইখানে উঠে আমরা প্রথমে একটা রুমে চলে যাব। আমি ভেবেছিলাম নর্মাল হবে, আমি কখনো আসিনি তো তাই। এই যে এখানে ছিল অন্দরমহল, এইদিকে ওরা আসলে লোকেট করা দেওয়া ছিল যে কোন দিক দিয়ে গিয়ে কোন দিক দিয়ে বের হতে হবে। তো এই দিক দিয়ে দেখুন এইখানে যারা যারা ছিলেন বা আরও গুণী মানুষ যারা ছিলেন তাদের সবার ছবি এখানে দিয়ে দেওয়া হয়েছিল। এখানে এখানে ধরে ধরে আমি সবার নাম তো মুখস্থ করিনি, তারপরও এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার জামাই পাশে থেকে আমার ভিডিও করছিল। আর এখানে ওদের ব্যবহারের সব জিনিসপত্রগুলো সাজিয়ে রাখা হয়েছিল। এখানে অবশ্য লিখে দিয়েছে কোনটা কোন কাজের, আর বলে দিয়েছে কোনো ভিডিও বা ছবি তোলা নিষেধ, কিন্তু আমার তো ভিডিও করতেই হবে, তাই কেউ কোনো কিছু মনে করবেন না কারণ আমি ভিডিও করছি বলে। অবশ্য সবাই ভিডিও করছিল, আমার একার দোষ না। তারপর এখানে ওনারা রুমের মধ্যে যেই জিনিসপত্রগুলো মানে যে ফার্নিচারগুলো ব্যবহার করতো ওইগুলো আর কি দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি তো দেখে পুরো অবাক যে কত সুন্দর ডিজাইন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। অবশ্য আপনারা হয়তো গিয়েছেন, আমি প্রথম গিয়েছি বিদায় মনে হচ্ছে আমার কাছে সব কিছু নতুন। আপনারা যেহেতু দেখে এসেছেন তাই নতুন নাও লাগতে পারে, তাই না? তারপর এইখানে এই যে ওনাদের জাহাজ, নৌকা এগুলো যা যা ছিল ওইগুলোর একটু কিছু দিয়ে দিয়েছে এখানে ছবি। আবার ধরুন আপনারা যাই, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপর এই যে উনি হচ্ছে নবাব সলিমুল্লাহ। তারপর এখানেও ওনার কিছু কিভাবে চলাচল করতো ওইগুলার একটা কিছু স্টেজের মতো স্কেচের মতো করে রেখে দিয়েছে। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর রুমগুলো, দরজাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন না কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে, অবশ্যই এগুলো দিয়ে দিয়েছে। তারপর এখানে ছিল ওদের ডাইনিং টেবিলটা, ওরা যে খাবার দাবার করতো ওইখান দিয়ে কিছু রুম ছিল মনে হয়, কিন্তু ওটার ভিতরে যাওয়া যায় না যেহেতু এখানে ডাইনিং টেবিলটা রেখে দিয়েছে আর বাকি জিনিসপত্রগুলো ছিল, তার জন্য এখানে ভিতরে ঢোকা নিষেধ, এখানে গ্লাস দেওয়া ছিল।
তারপর আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আর এই জায়গাগুলো দিয়ে পাড়াচ্ছিলাম আর ভাবছিলাম, আমার জামাইকে বলছিলাম যে আমরা তো আজকে হাঁটছি আর এই দিক দিয়ে ওরাও ব্যবহার করে গেছে। এখানে ছিল দেখুন, আমি এটা দেখে অবাক হয়ে গেছি, ওই যুগেও বাথটাব ছিল আর তারপর হাই কমোড, এগুলো সবই ছিল। আমার জামাই বলছে এগুলো স্বাভাবিক থাকবেই, ওরা আমাদের থেকেও বেশি আধুনিক ছিল। আসলেই তাই। দেখুন কি, আর এখানে সবার ছবিগুলো আমার জামাই বুঝাচ্ছিল আমাকে কোনটা কি। তারপর আমরা অন্দরমহলের দোতলা থেকে নিচতলা এই দিক দিয়ে নেমে যাব। এটা হচ্ছে শেষ সাইডটা দিয়ে অন্দরমহলের শেষ সাইড আর কি। তো এখান দিয়ে আমরা এভাবে নেমে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। সিঁড়িগুলো একদম আমার, এই সিঁড়িগুলোই আমার ভালো লাগে। তারপর এই যে এখানে দেওয়াও আছে যে এখান দিয়ে বের হতে হয়। তারপর আমরা বের হয়ে গেলাম। ওইদিকে আসলে আমাদের ওই যে পাবলিক যারা আমরা দর্শনার্থী আসি তাদের জন্য ওইদিকে একটা টয়লেট ছিল, দুইটা টয়লেট, একটা পুরুষের আর একটা মহিলাদের জন্য। তারপর এখানে আমরা আহসান মঞ্জিলের বাহিরে আর ওই সাইডটা দিয়ে সদরঘাটের জাহাজগুলো যাচ্ছিল, ওইগুলো বসে বসে দেখছিলাম। এখানে আমরা ঘাসের মধ্যে বসেছিলাম, পরিবেশটাও দেখতে ভালো লাগছিল। যেহেতু আমরা ঠান্ডার সিজনে গিয়েছি তাই আরও বেশি ভালো লেগেছে ঘুরে দেখতে। দেখুন এখান থেকে আহসান মঞ্জিলটা দেখতে কত সুন্দর লাগছে না? আসলেই আমি এই প্রথম গিয়েছি আর ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা আজকে ওদের বাড়িতে হাঁটছি আর ওনারা হয়তো আমাদের আশেপাশেই আছে, don't mind, আশেপাশেই আছে। তাই আমরা ওই অনুভূতিটা নিয়ে ঘুরে দেখছিলাম যে কতভাবে কত সচ্ছলভাবে ওরা জীবনযাপন করে গেছে, তাই না? তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আজকে বিকেল পর্যন্ত ছিলাম। তো এটা হচ্ছে ওনাদের বাহিরের জায়গাটা, মানে বের হওয়ার জায়গাটা। তারপর যেহেতু ঘোড়ার গাড়িতে করে এসেছি, যাব ঘোড়ার গাড়িতে। ওই দিন বললামই তো একটু গ্যাঞ্জাম ছিল, তার জন্য আমরা গাড়ি পাইনি, তাই ঘোড়ার গাড়িতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।